আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলা ক্যাটকিং কোম্পানির বক্স, এগুলা ক্যাটকিং অরিজিনাল 2.6 প্রো মডেলের বক্স, এক কথায় অরিজিনাল ক্যাটকিংয়ের বক্স। তো এই বক্সগুলোর বিস্তারিত আলোচনা আজকে করব এবং নেট খুলে ভিতরের কন্ডিশন, আউটসাইড, ব্যাক সাইড যতটুকু দেখানো যায় আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর আমরা সাউন্ড সিস্টেম লাইটিংয়ের A to Z মালামাল, মানে সেকেন্ড হ্যান্ড মালামালগুলো আমরা ক্রয় বিক্রয় করে থাকি। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় রিকন্ডিশন পুরাতন সাউন্ড সিস্টেম, লাইটিং এবং মাইকের মালামালগুলা ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার আপনারা চাইলে আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো আমি বক্সগুলো নেট খুলেও আপনাদের দেখানোর চেষ্টা করব। তো নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর ফেসবুক থেকে যদি আমাদের ভিডিওগুলো দেখতে চান নিয়মিত, আমাদের ফেসবুক পেজ সম্রাট সাউন্ড জামালপুর এবং দেওয়ানগঞ্জ সাউন্ড, এই ফেসবুক পেজ দুটো আপনারা ফলো করে দেবেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে প্রতিনিয়ত লাইভ ভিডিওগুলো আপনারা ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো দেখতে পাচ্ছেন বক্সের নেট খোলার পরে ভিতরের কন্ডিশন। তো চারটা স্পিকারের মধ্যে চারটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে, তবে অরিজিনাল ভালো মানের ফাইবার কয়েল লাগানো হয়েছে। সাউন্ড কোয়ালিটি অরিজিনাল যেমন ওইরকমই আছে। জানি না আপনারা কতটুকু দেখতেছেন বা দেখা যাচ্ছে, আমি বলবো বাকিটুক দেখার ইচ্ছা হইলে সরাসরি আপনারা আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করি, এই যে জায়গায় একটু জায়গায় বেয়ে জায়গায় একটু স্প্রে করা দেখতেছেন, রং করা, তো এগুলো অরিজিনাল রং উঠে গেছে বিধায় আমরা স্প্রে করে দিছি, কারণ অরিজিনাল রঙগুলো একটু উপরে চলটার মতো উঠে গেছে জায়গায় বে জায়গায়, যেমন অটোতেই উঠাইছে বা ভ্যানে উঠাইছে বক্সগুলো, তখন এই রঙগুলো হালকা উঠে গেছে, সে জায়গায় আমরা স্প্রে করছি। এছাড়া কোনো ভাঙা চোরা ফাটা চোরা নাই। এই জন্য আমি বলবো সরাসরি লোকেশনে আসবেন, আইসা যেমন ইচ্ছা মন চায় লুট দিয়ে চেক করে নিয়ে যাবেন। আর বক্সগুলোর দাম পড়বে 75,000 টাকা। 75,000 টাকা দিয়ে ক্যাটকিংয়ের অরিজিনাল 2.6 পাইতেছেন। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে স্টিল ছবি অথবা ভিডিও কলও দেখতে পারবেন। এক কথায় কোনো ভাঙা চোরা নাই, যেগুলো দেখতেছেন স্প্রে করা, এগুলা হালকা রং উঠছিল, আমরা স্প্রে করছি।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।